হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই পটটার মধ্যে। দেখতেই পাচ্ছ কি করতে চলেছি। বলি, এখানে হচ্ছে চা করতে চলেছি। এটা হচ্ছে একটা ইলেকট্রিক মাল্টি কুকার পট, যেটার মধ্যে চা করব, অবভিয়াসলি দুধ চা। চা লাভার্স যারা হয় তারা বেসিক্যালি দুধ চা খেতে অবশ্যই ভালোবাসে, কিন্তু এখন যা দিনকাল পড়েছে যে শরীর ভালো রাখার জন্য অনেকেই দুধ চাটা অ্যাভয়েড করে, কিন্তু অবভিয়াসলি চা লাভার্স হলে তো দুধ চা তো সবারই প্রিয়, যারা চা লাভার্স। তো এটা হচ্ছে একটা মাল্টি কুকার ইলেকট্রিক পট, যেটা তোমরা কোথাও ঘুরতে গেলে সঙ্গে সেটা এইটা ক্যারি করতে পারো। তো তার সাথে টুকটাক ছোটোখাটো জিনিস ক্যারি করলে তোমরা টুকটাক এখানে দুজন, মানে যদি পরিমাণে খুবই কম কম ভাত খাও তাহলে আমি বলবো যে তিনজন, এখানে তিনজনের ভাত আরামসে হয়ে যাবে।
হাই গাইস, আমি এখন পটে চা করছি।
আর ভাত আলু সেদ্ধ আরামসে তোমরা করে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
তোমরা সবাই দেখো, লাইক করো,
তো এটাই হচ্ছে ব্যাপার, এই পটটার একটা এটাই বিশেষত্ব।
তাই তো করবে তো আমাকে লাইক।
তবে হ্যাঁ, এটা তারটা খুবই ছোট থাকে, তো তোমরা তার সাথে একটা এক্সেশন পট তোমাদের সঙ্গে ক্যারি করতে হবে, এটাই যা। তো আমি এখানে চা করছি, তো <laughs> দেখতেই পাচ্ছ আমাদের এই দুটো কফি মাগ, ছোট কাপে চা খেয়ে পোষায় না, তো ওই জন্য বড় কাপেই আর কি চা করছি। তো যাই হোক, এটাই এই পটটায় অনেক কিছু করা যায়। তো এখানে এই পটটায় যে প্রবলেম, মানে কমানো বাড়ানো যায় না, অনলি অফ টপ। তবে তো আমি বলবো যে এখানে এই পটটার মধ্যে যেটা আমি বলবো, তেল দিয়ে বেশি কিছু রান্না করতে যেও না। করলে করা যায় না কেন, অবশ্যই করা যায়, কিন্তু সেটা খুব বুঝে করতে হবে, ঠিক আছে?
কত সুন্দর বাতাসা গুড় দিয়ে কাপে করে নিয়ে
খুব বুঝে করতে হবে। তবে এটার দামটাও বেশি ছিল না, আমি যখন নিয়েছিলাম তাও ধরে নাও 1.5 বছর আগে আমি এটা নিয়েছিলাম।
একদম
তো ইউজ করি না সাধারণত খুব একটা, তো এবার থেকে ভাবছি মাঝে সাঝে একটু ইউজ করবো।
বললাম না
তবে সেদ্ধ জাতীয় বা স্টিম জাতীয় যদি কিছু যদি ইউজ করো, তো আমি বলবো যে এটা বেটার। তো আমার একদিন ইচ্ছা আছে এখানে ম্যাগি বা পাস্তা এটার মধ্যে করবো, তো ইচ্ছা আছে সেটা।
কাপটা নষ্ট হয়ে গেছে। এটা কেন ভেঙে গেছে।
তো এখন ঘরে আমার ভেজিটেবলস নেই, তাই এর মধ্যে ম্যাগি বা পাস্তা করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু ইচ্ছা আছে যে ফিউচারে সেটা শেয়ার করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ
তাহলে আবার কখন করেছে তো লাল তারটাই তো পড়েনি।
আমি চাটা করছি।
সেটাই বলছি, কেন খুললো তাহলে?
তো ভিডিওটা অনেকই বড়, তোমরা দেখতে থাকো।
ওটাই পড়ে না, এটাই পড়েছে।
আর হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখে তোমাদের এটা কেমন লাগলো, এই পটটা, মাল্টি কুকার পটটা, তো অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও। আর ফিউচারে আমার একটা ইচ্ছা আছে যে এটা তো রয়েছে, এটা ঘরে টুকটাক কিছু করব, কিন্তু আর একটু উন্নত লেভেল যেখানে ইলেকট্রিক প্যানেলটা থাকে নিচে, ওটা একটা সাপোর্ট হিসাবে হয়, ওটা বেটার। তো ইচ্ছা আছে ফিউচারে আগারোয়ের একটা মাল্টি কুকার আছে, তো কিনলে নেক্সট ইয়ার যখন ফ্লিপকার্টে যখন বিগ বিলিয়ন ডেজ চলবে তো তখন নেবো, তখন দামটা অনেকটাই কম থাকে বেসিক্যালি।
বাবা কেমন ইউটিউবে
তো বিগ বিলিয়ন ডেতে অনেক কিছু নেওয়ার ইচ্ছা আছে আমার। তো যাই হোক, এখন থেকে মোটামুটি যদি গুছিয়ে রাখি সব কিছু, অ্যারেঞ্জ করতেও টাকা পয়সা, কারণ মিডল ক্লাস ফ্যামিলির এই একটা প্রবলেম, টাকা পয়সা অ্যারেঞ্জ করতে একটু টাইম লাগে। তো যাই হোক, ইচ্ছা আছে নেক্সট ইয়ার বিগ বিলিয়ন ডেতে ওইগুলো নেওয়া। তো এখানে অ্যাকচুয়ালি গ্যাসে করলে যেতে হয়, গ্যাসে হচ্ছে তোমার চাটা তাড়াতাড়ি হবে, এখানে একটু টাইম লাগে, এখানে সব কিছু একটু কুক হতে একটু টাইম লাগে। তো আর ভাত করারও এখানে প্রসেস আছে, এখানে বলে দিই, খুব হিট হয়ে গেলে এই লাইটটা কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। অফ হয়ে যাবে মানে এই না যে এখানে কিন্তু ভাতটা খুব কুক হবে না, কিন্তু স্টিমে স্টিমে কিন্তু ভাতটা কুক হতে থাকবে অটোমেটিক্যালি। তো এটা ঢাকা দিয়ে রাখতে হবে, মানে এই ভাত যখন দেখছো যে অটোমেটিক্যালি অফ হয়ে গেছে, ভাতটা প্রায় দেখছো যে 70% হয়ে গেছে, কিন্তু আর 30% হয়নি, তোমরা আধ ঘন্টা বা 40 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে জাস্ট নর্মালি রেখে দেবে, দেখবে অটোমেটিক্যালি ভাতটা হয়ে গেছে। আর হ্যাঁ, আলু সেদ্ধগুলো কিন্তু ভাতের মধ্যে দেবে না, এর উপরে একটা স্টিমার আছে প্লাস্টিকের, তো ওইগুলোর মধ্যে আলুগুলো পিস পিস করে স্লাইস করে কেটে দেবে, গোটা আলুটা দেবে না, কারণ ওইভাবে সেদ্ধ হতে এমনি এটা সময় লাগে, তো এইখানে সেইভাবেই জিনিসগুলো দিতে হবে।
আমরা পারবো না।
এইভাবে তোমরা যদি এইভাবে আলু সেদ্ধ ভাত নিয়ে যাও, আর যদি একটা ধর দেখা গেল যে ডিমও এর মধ্যে দিয়ে দিলে, তাহলে ডিম আলু আর ভাত হয়ে গেল তোমার সেদ্ধ, আরামসে তোমরা তৃপ্তি করে খেতে পারবে। বা যদি ডিম না থাকে তাহলে ঘি বা বাটার দিয়ে তোমরা খেতে পারবে। অবভিয়াসলি যদি ঘিটা না খাও, লো ফ্যাট বাটার তোমরা দিয়ে খেতে পারবে। এই হচ্ছে ব্যাপার। যাদের ধরো ছোট ফ্যামিলি, যারা ধরো তোমরা ছোট ফ্যামিলি কোথাও কাছাকাছি ঘুরতে চাইছো, অথচ বাইরের খাবার খেলে তোমাদের প্রবলেম হয়, এমনি তোমরা সেদ্ধ ভাত খেতেই পারো, ঠিক আছে, এটার মধ্যে করে। বা যদি ধরো তোমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছো, ইয়ংরা যারা আছো বা তারা তো বাইরের খাবার খেয়ে ডাইজেস্ট করতে পারবে, কিন্তু বয়স্ক মানুষ যদি সঙ্গে থাকে তো সেক্ষেত্রে কি কি করতে হবে, এরকম ধরনের পট কিন্তু একটা ক্যারি করতে পারো।
তাদের ইজিলি আলু সেদ্ধ বা কোনো ভেজিটেবলস কোনো সেদ্ধ দিয়ে ভাত দিয়ে ইজিলি কিন্তু তারা রাতে কিন্তু ডিনারটা এখানে করে নিতে পারবে, কারণ তারা কিন্তু বাইরের খাবার খেয়ে ডাইজেস্ট করতে পারে। তো এটা আর যারা ডায়েটে থাকো তারা স্টিম ফুড খাও, স্টিম ভেজিস খাও, তারাও এখানে ভেজিটেবল স্টিম করে তোমরা খেতে পারবে ইজিলি। এই যে চাটা এখন ফুটছে, দেখতেই পাচ্ছ। এই যে আমি দুধটা দিচ্ছি, দেখে নাও। তো যাই হোক, যেহেতু ভিডিওটা একটু বড়, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটা দেখে কার কেমন লাগলো, খারাপ লাগলো বা ভালো লাগলো, অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টে জানাবে। কারা কারা দুধ চা খেতে ভালোবাসো না র চা খেতে ভালোবাসো বা গ্রিন টি, যেটাই হোক অবশ্যই কমেন্টে জানিও। চাটা এখন ফুটতে শুরু করেছে।
বেশ 2 মিনিট ধরে যখন এখানে আমাদের গ্যাসে চা করলে যেটা হয় যে উতলে ওঠে, কিন্তু এই পটে কিন্তু চাটা উতলাবে না, এরকমভাবেই ফুলদমে জিনিসটা ফুটতে থাকবে। তো সেক্ষেত্রে 2 মিনিট ধরে যখন চাটা ফুটে যাবে, তারপরে কিন্তু এটা অটোমেটিক 2 মিনিট বা 1 মিনিট এরকম ফুটিয়ে কিন্তু এটা অফ করে দিতে হবে। এই যে আমি এখন এটা অফ করে দেব, কারণ ফুটছে, দেখতেই পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে 1 মিনিট হয়ে গেছে অলরেডি ফুটছে। তো ওই জন্য আমি এটা এখন অফ করে দেবো, ওই জন্য রেডি হয়ে আছে।
গল্পটা দেখেছিস?
না।
ও, তোদের কাজের কথা বললে কি আর বলবো। Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যে অফ করে দিয়েছি, চাটা হয়ে গেছে। এইবার আমি মাগগুলোতে চাটা ঢেলে নেব। দেখতেই পাচ্ছ সঙ্গে বিস্কিট আছে। আমার ব্রিটেনের থিন বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে। সো বন্ধুরা, আমি এখনও পটটা না খুলে ঢালছি, তারপর আমি পটটা খুলবো, কারণ চা তো নাহলে ছিটকে পড়বে গরম চা। তো সো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো বা ব্লগই বলতে এটা একটা চা স্পেশাল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে আবার নেক্সট ভিডিওতে কথা হচ্ছে। তো আজকের মতো বন্ধুরা চলো টাটা, এবার আমরা চাটা এনজয় করব। So bye.
পরের চা পাতাটা না।